নমস্কার বন্ধুরা, আমাদের বাঙালিদের বাড়িতে মাছ প্রায় প্রতিদিনের রুটিনেই থাকে, তাই আমরা মাছকে অনেকভাবেই রান্না করে থাকি। আজকে আমার এই রেসিপিটা একবার ট্রাই করো, কথা দিলাম বাড়ির সবাই এক থালা ভাত নিমিষেই সাবার করে দেবে। তো চলো, সবার প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে সুন্দর লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার মাছ ভাজা তেলেই আর একটু তেল অ্যাড করে নিলাম। তেল গরম হলে তাতে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো ভাজা হলে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তারপর একে একে আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভাজতে হবে। আর এই মশলাগুলো আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। তো এরপর স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে আর একটু নাড়িয়ে নিয়ে অল্প করে গরম জল দিয়ে দিলাম মশলাগুলো কষানোর জন্য। এবার কষানো হয়ে গেলে আর একটু জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এবার কে কতটা গ্রেভি রাখবেন সেই মতো জাল করে নামিয়ে নেবেন। ব্যাস, রেডি টু সার্ভ। এভাবে একদিন রান্না করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে।